এই যে সেই লোক নালো, এ হইলো বাংলাদেশের ভিতরে সুদর্শন পুরুষ। এই হিজড়াই যদি সুদর্শন পুরুষ হয় তাহলে জীবনটা শেষ। বিস্তারিত ভিডিওতে।
এই বাংলাদেশের ভিতর বলে সুদর্শন এই চ্যাংড়াটাই, এই হিজড়াটা, হিজড়াটা তো চলাফেরা সবকিছু মাইয়াগরের মতো, কথাবার্তা সবকিছু মাইয়াগরের মতো, দেখা যায় পুরুষের মতো কিন্তু সবকিছু মাইয়াগরের মতো। আরে কোন হালাই এর পুরুষ মনে করে? আমি তো মনে করছি যে এটা হিজড়া নইলে কোনো মাইয়া মাইয়া মানে সবকিছু কাটটা কুটটা পোলা হয়েছে। আর কোন হালাই হুমন্দি কোন কোন মনে করো জানোয়ারের বাচ্চা এর পুরস্কার দিয়ে পুরো বাংলাদেশটা ধ্বংস করে দিতেছে। হালার পোলা, হালার পোলা, এটা কি একটা চেহারা হইলো? কুত্তা ভাঙা চেহারা, আর সে কুত্তাও সুন্দর দেখা যায়, এটা কোনো চেহারা হইলো? আরে সুদর্শন, ও বাবা, মানে বাংলাদেশের ভিতরে সুদর্শন, ওর উপরে কোনো চেহারাই নাই, বাবারে বাবা। তাহলে শাকিব খান, তারপর বাপ্পি চৌধুরী, আরো অনেক যে নায়িকা নায়কগুলো আছে, এলা কি কুত্তা ভাঙা চেহারা? এলা কি সুন্দর না? হালার পোলা, তুই যে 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 চেহারাটারে যে সুদর্শন মনে করতেছিস, তোরা যে পুরস্কারটা দিলি হালার পোলা হালা, তোকে কি চোখ আছে? চোখ কি গুয়ার ভিতরে না বুটকির ভিতরে? হালার পোলা হালা, এ হালা, ওরে তো মনে করো যে মেকআপ টেকআপ দিয়ে বার লাগাইছে, ওকে সামনাসামনি বাস্তবে দেখেছেন কুত্তার মতো দেখা যায়। এটা একটা চেহারা হলো? এটা হিজড়া। এই হিজড়া যদি সুদর্শন পুরুষ হয় তাহলে বাংলাদেশের ভিতরে বেশি কি হিজড়া? একটা পুরুষ নাই, একটা পুরুষ খুঁজে পাস নাই। তুই যদি আমাদের মতো নর্মাল যদি একটা কোনো পোলা পায়া যদি এদেরকে তুই মনে কর যে সুদর্শন ভাবে একটা পুরস্কার দিতাম মানতাম, কিন্তু এ তো হিজড়া, এর নিচেও নাই উপরেও নাই, সবকিছু মাইয়া করে না গেল। এরা তুই কিভাবে সুদর্শন পুরুষ মানে এই যে অ্যাওয়ার্ডটা দিলি? আমি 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 ওই হালার পোলার এর অ্যাওয়ার্ড দিচ্ছি। আমি একটা জিনিস বলতে চাই, এই যদি সুদর্শন পুরুষ হয় মাগি হিজড়া, এই হিজড়াটা যদি মনে কর সুদর্শন হয় তাহলে তো অন্য রাষ্ট্রের কোনো দেখবো রে, বাংলাদেশের ভিতরে এই হিজড়া যদি সুদর্শন হয় তাহলে তো একটা মানে পুরুষ নাই, সবই মনে হয় বাংলাদেশে হিজড়া। তাহলে কি হলো? এর এত দেখা গেল বাংলাদেশের মান সম্মান হারা গেল। আমি জনগণের কাছে বলতেছি প্লিজ, এই যারা এগুলা আয়োজন করছিল, যারা এই হিজড়াকে অ্যাওয়ার্ড দিয়েছে, সুদর্শন পুরুষ তৈরি করেছে, আপনাদেরকে দয়া করে বলতেছি আপনারা মামলা দেন, এই বাংলাদেশের মান সম্মানটা বাঁচান। না অন্য রাষ্ট্রে এগুলা দেখে কোজে কেরে বাংলাদেশের ভিতরে এটা যদি সুদর্শন হয় তাহলে তো আর কোনো পুরুষ নাই বাংলাদেশের ভিতরে, সব হিজড়া, এর মতো হিজড়া। হালার পোলারা চোয়ের চোয়ে পুটকির মধ্যে রাখছো হালার পোলা, কারে তুই সুদর্শন পুরুষ দিয়েছিস? ওর তো আমি তো দেখতে সুন্দর, হারাম দাদা।